আপনি যদি টেলিগ্রাম ব্যবহার করেন, এই ভিডিও না দেখলে আপনি পরের শিকার হতে পারেন। বাংলাদেশে প্রতিদিন মানুষ টেলিগ্রামে স্ক্যামে পড়ে টাকা হারাচ্ছে। আর ভয়ঙ্কর বিষয় হলো, তারা জানেও না যে তারা স্ক্যামে পড়ছে। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো টেলিগ্রামে মানুষ সবচেয়ে বেশি কোন পাঁচটা জায়গায় ধরা খায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষেরটা 90% মানুষ মিস করে। টেলিগ্রাম কেন স্ক্যামারদের স্বর্গ? Anonymous account, fake username and DP, no real identity verification, private group channel, auto delete message. Facebook আপনাকে চেনে, ইউটিউব আপনাকে চেনে, কিন্তু টেলিগ্রাম সে শুধু জানে আপনি ক্লিক করেন কি না। সবচেয়ে কমন আটটি টেলিগ্রাম স্ক্যাম। 1 নম্বরে investment scam, crypto, forex, betting signal, 100% guarantee। যেখানে লাভ নিশ্চিত বলা হয়, সেখানে ক্ষতি নিশ্চিত। 2 নম্বরে টাস্ক স্ক্যাম, প্রথমে 50 থেকে 100 টাকা দেয়, তারপর বড় ইনভেস্ট চায়। 3 নম্বরে ফেক অ্যাডমিন সাপোর্ট স্ক্যাম, নিজেকে অফিসিয়াল সাপোর্ট দাবি, ওটিপি স্ক্রিনশট চায়। 4 নম্বরে lottery give away scam, congratulation you win, আগে ফি দিতে বলে। 5 নম্বরে রোম্যান্স স্ক্যাম, হঠাৎ বন্ধুত্ব, ইমোশনাল গল্প, পরে টাকা চাওয়া। 6 নম্বরে job scam, work from home, no skill, high salary. 7 নম্বরে course secret method scam, this trick banks won't tell you. 8 নম্বরে fake app, bot app, crack premium. Part 3, মানুষ কেন বারবার স্ক্যামের ফাঁদে পড়ে? দ্রুত টাকা কামানোর লোভ, যাচাই না করা, অন্যদের fake proof, fear of missing out. স্ক্যামাররা আপনার টাকা চুরি করে না, তারা আগে আপনার চিন্তা চুরি করে। পার্ট 4, নিজেকে কিভাবে সুরক্ষিত রাখবেন? কখনো ডিএম বিশ্বাস করবেন না, কোনো গ্যারান্টিতে ইনভেস্ট নয়, ওটিপি কোড কাউকে দেবেন না, চ্যানেল ইনলিগালি যাচাই করুন, গুগল সার্চ রিভিউ। পার্ট 5, আমরা grow nest এ কাউকে জাজ করি না। আপনি যদি আগে স্ক্যামে পড়ে থাকেন, আপনি দুর্বল না, আপনিই মানুষ। কিন্তু এখন জানার সময় এসেছে।
এই ভিডিওটা যদি একজন মানুষকেও telegram Scam থেকে বাঁচাতে পারে, Grow Nest সফল। ভিডিওটা শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর মনে রাখবেন, জ্ঞানই সবচেয়ে বড় সুরক্ষা।